দেখতে পারলাম আপনার ব্যানারে লেখা রয়েছে আওয়ামী লীগের জন্য দেশ ছেড়েছিলাম, এখন বিএনপির জন্য ঘর ছাড়লাম। এর কারণটা কি?
আমার একশো তিরিশ শতাংশ সম্পত্তি বোয়ালমারী ছাত্রদলের সভাপতি প্রাক্তন পলাশ, রইসুল ইসলাম পলাশ জোরপূর্বক ভাগে আমার ফসল এবং পেঁয়াজ নিয়ে চলে গেছে, বুঝছেন? আমার কেউ নাই দুনিয়ার উপরে, আমার দুনিয়ার উপরে কেউ নাই, নিয়ে চলে গেছে। এবার আমি প্রতিজ্ঞা কোথাও পাচ্ছি না, থানায় পাচ্ছি না, আমার পক্ষ করতেছে না ভয়তে, পলাশ মিয়ার ভয়তে। তা আপনাদের মেহরবানি, আমার এই সংবাদটা সবার কাছে জানিয়ে দেন যে আমার সঙ্গে বেইমানি করতেছে। এসে রেকর্ড আমার, হাল রেকর্ড আমার, অনলাইনে খাজনা দেওয়া দাখিলে আমার, সব কিছু আমার, জমিতে সেটগাড় আমার, বোক দখলে আমার। হঠাৎ করে বিএনপির জোর দেখাইয়া মনে করেন আমার ফসলটা নিয়ে চলে গেছে। তো ভাই আমি অনেক নির্যাতনের ভিতরে আছি। আমি ঘর থেকে বাড়ি ছাড়া থানায় গেছি আমি জিডি করতে, থানার থেকে আমার জিডি নেয় নাই, থানাওয়ালা তার পক্ষে কথা বলে। থানা আমি কেস নিতে গেছি, আমার কাছে কাগজও আছে, থানাওয়ালা আমার কেস নেয় নাই বিএনপির ভয়ে। আমি এখন ঘর ছাড়া হয়ে গেছি ভাই, আমি এখন ঘর ছাড়া, আমার আর কেউ নাই দুনিয়ার উপরে। এখন রাস্তা রাস্তায় ঘুরতেছি, আপনাদের সঙ্গে দেখা হলো, আপনারা কি করতে পারেন দেখেন ভাই। আমি এখন বড় অসহায় অবস্থা আছি, আমার জমি জমা তো নিয়ে গেছেই এবং ঘরে আমি থাকতে পারতেছি না, আমার মারামারি করতে লোক আছে। আমি জিডি করতে গেছি, আমার জিডি নেয় নাই থানার থেকে। আমি বড় অসহায় আছি ভাই। দেখেন ভাই কি পরিস্থিতি আমার। একশো তিরিশ শতাংশ সম্পত্তি, এসে রেকর্ড আমার, হাল রেকর্ড আমার, বাপ দাদার কালে জমি আমাদের, অনলাইনে খাজনা দেখলে আমার, কিন্তু আমি কোনো প্রতিকার পাচ্ছি না, কোনো বিচার পাচ্ছি না, যার জন্য আমি ঘর ছাড়া হয়ে গেছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি রাখালতলি, পোস্ট সাঁকো, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর। আমি আমি চাচ্ছি যে আমার জমিটা আমি ফেরত পেতে পারি, আর কিছু চাই না আমি।
এখন আপনি চাচ্ছেন কি? আপনার দাবি কি?
আমি অসহায় গরিব মানুষ ভাই।